মাজহাব মানা কি ফজর না ফরজ লিখেছে? এটা কি ফরজ না ফজর লিখেছে? ফরজ হবে, ফরজ বোঝাচ্ছে। মাজহাব মানা কি ফরজ? আকিকার বিধান কি? দুইটা প্রশ্ন করেছেন। এই প্রশ্নটা কয়েকদিন থেকে মানে মাযহাব মানে আমাকে লাইভেও কয়েকজন প্রশ্ন করছেন নিয়মিত। আমি সপ্তাহে দুইটা লাইভ করি, এই প্রশ্নটা হবো, আমি জানি না ওই একই ব্যক্তির প্রশ্ন কিনা। প্রশ্ন করছেন এভাবে যে সাধারণ মানুষ যেহেতু কোরআন হাদিস পড়তে জানে না, সেহেতু তাদের জন্য মাযহাব মানা জায়েজ আছে কিনা। ওনার প্রশ্নটা অবশ্য আগ বাড়িয়ে ফরজের কথা বলেছেন। আল্লাহ তাআলা যেটা ফরজ করেননি সেটা আমাদের জন্য ফরজ নয়। আল্লাহ তাআলা যেটা ফরজ করেননি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা আমাদের জন্য ফরজ করেননি সেটা আমাদের ফরজ নয়। এটা এক নাম্বার বিষয়। দুই নম্বর বিষয় হচ্ছে যে এই যুক্তি দেওয়া যে সাধারণ মানুষ যেহেতু কোরআন হাদিস জানে না সেহেতু মাযহাব মানতে পারবে। আমার প্রশ্ন হলো, সাধারণ মানুষ কোরআন হাদিস জানে না কিন্তু মাযহাবের ফতোয়া জানবে কি করে? কোরআন হাদিস জানতে পারে না কিন্তু মাযহাবের ফতোয়া জানবে কি করে? বরং কোরআন হাদিসের অনেক কিছু অনুবাদ হয়েছে এখন, কিন্তু মাযহাবের বইগুলোর অনুবাদ হয়নি এখনো। তাহলে আপনি, আমার প্রশ্নটা এখানে প্রাথমিকভাবে, তাহলে আপনি বলছেন যে কোরআন হাদিস জানে না তাই মাযহাব মানতে হবে, মাযহাবটা মানবে কিভাবে? তাহলে নিশ্চয় উনি মাযহাবের বই পড়তে পারবেন না, তাহলে যেতে হবে আলেমের কাছে। তাহলে যিনি আলেমের কাছে আপনি ফতোয়া নিচ্ছেন উনি তো পড়তে জানে কোরআন হাদিস, আপনি জানেন না, কিন্তু আপনি যে আলেমের কাছ থেকে ফতোয়া নিচ্ছেন উনি তো কোরআন হাদিস পড়তে জানে। তাহলে কোরআন হাদিস তো উনি পড়তে জানে, তাহলে ওনার জন্য তো তাহলে ওই যুক্তি যদি জানেন তাহলে ওনার জন্য তো কোরআন হাদিস পড়া উচিত। বাট আমরা বলি না যে মাযহাবের ফতোয়া পড়াই যাবে না, ফতোয়া পড়া যাবে না এটা এক জিনিস, আর মানে কোনো একটা নির্দিষ্ট মাযহাবকে নিজের জন্য ফরজ করে নেওয়া এটা আরেক জিনিস। কারণ আমি খুতবার মধ্যেও কিন্তু ইমামদের কথা বলেছি, ইমামদের যে ইলমি খেদমত, সে খেদমত থেকে মুখ ফিরিয়ে আমি নিজে মুজতাহিদ সাজাই, এটা কিন্তু এত সহজ বিষয় না। আপনি ইমামদের খেদমতকে ফু দিয়ে উড়িয়ে দিতে পারবেন না, এতটা সহজ না। কিন্তু আপনি নির্দিষ্ট একটা মাযহাবকে নিজের জন্য আবশ্যক করে নেবেন, এখানেই প্রশ্ন আছে। যেহেতু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়া দুনিয়াতে কেউ মাসুম ছিলেন না, দুনিয়াতে কেউ মাসুম ছিলেন না, সে কারণে নির্দিষ্ট কোনো ব্যক্তি বা মাযহাবকে মানে একেবারে আমার জীবনের প্রত্যেকটা ডিসিশন ইবাদতের ক্ষেত্রে সে এটা মানিয়ে নেওয়া, এটা মানে এভাবে মানাটা যেটাকে বলা হয় তাআসসুব বলা হয় আরবিতে এটা, অর্থাৎ আমি এই মাযহাবের বাইরে যাব না, আমি এই মাযহাবের সব ফতোয়ায় আমি এখান থেকে অনুসরণ করবো। এটা হলো গোঁড়ামি, এটা যেটা বলে মাযহাবি গোঁড়ামি, এটার মধ্যে থাকা যাবে না। বরং হ্যাঁ, আপনি অবশ্যই ইজতিহাদি মাসআলা আপনার কাছে পরিষ্কার হচ্ছে না। একজন আলেমের ক্ষেত্রেও দেখুন, একজন আলেমের ক্ষেত্রেও কিন্তু ইজতিহাদি মাসআলা ওনার কাছে অনেক সময় দুইটা মতের কোনোটাই প্রাধান্য নাও পেতে পারে। ধরুন আপনি পড়তে গেছেন, তো ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি দলিল দিয়েছেন একটা দিয়ে, ইমাম শাফি দিয়েছেন আরেকটা দিয়ে, আপনি বুঝতে পারছেন না, আপনি বুঝতে পারছেন না যে আসলে কোনটা শক্তিশালী, মানে নির্ণয় করা যাচ্ছে না। তখন আপনি যার ইলম এবং আমানতের প্রতি আপনার বেশি আস্থা আছে আপনি সেটা গ্রহণ করতে পারেন তখন, যখন। কিন্তু এটার অর্থ এটা না যে ইমাম আবু হানিফার সব ফতোয়াই সঠিক অথবা ইমাম শাফির সব ফতোয়াই সঠিক, এটা না। যখন আপনার কাছে আপনি একটা মানতেছেন, যখন আপনি কিছুক্ষণ আগে একজন ভাই এই কথাটা বলছিলেন যে ওনার এক সময় মনে হয়েছে যে আসলে মানে ব্যবহৃত স্বর্ণের যাকাত লাগবে না, এক সময় মনে হয়েছে, তখন উনি দেননি। আবার উনি পড়াশোনা করেছেন, আলেমদের বক্তব্য শুনেছেন, শুনে ওনার মনে হয়েছে না দেওয়া উচিত, তাহলে আমি দিব কিনা? অবশ্যই দিবেন, অবশ্যই দিবেন। আর আপনি যেহেতু আগে মনে করতেন যে ওই বক্তব্যটা আপনার কাছে বেশি রাইট মনে হয়েছে, ওটার প্রসঙ্গ আর আসবে না, কিন্তু এখন যেহেতু আপনার মনে হচ্ছে দিতে, এরকম যে পরিবর্তন। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি, ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহির অনেক শত শত মাসালায় আপনি দেখবেন কওলুন ফিল কদিম, কওলুন ফিল হাদিস, যারা ফিকা পড়েছেন আছে না, মানে আগের বক্তব্য আর নতুন বক্তব্য, মানে ফতোয়া দুই রকম। আর ইমাম আহমদের তো এক মাসালায় তিন রকম ফতোয়া আপনি পাবেন। তার মানে এটার অর্থটা কি, তারা কি এক সময়ে বসে তিন ফতোয়া দিয়েছেন? না, বরং বিভিন্ন সময়ে পরে ফতোয়া পরিবর্তন করেছেন। ফতোয়া আগে যেটা দিয়েছেন পরে মনে হয়েছে না এটাই সঠিক, তখন সেটা পরিবর্তন করেছেন। এই কারণে অবশ্যই ইমামদের ফতোয়া আমি দিনের বুঝ আমি যদি গ্রহণ করতে চাই, আমি ইমামদের বক্তব্য অবশ্যই আমাকে পড়তে হবে, কিন্তু নির্দিষ্ট মাযহাবে গোঁড়ামি এটা ইসলাম কখনোই সাপোর্ট করে না এবং এটা ফরজও নয়। জি, তবে অবশ্যই আলেমদের কাছ থেকে আমাকে ইসলামের বিধান শিখতে হবে, যেটা আমার কাছে অস্পষ্ট মনে হয়। ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন, আহলে যিকিরদেরকে প্রশ্ন করো যদি তোমরা না জানো। তবে একটা জিনিস আমি এ সুযোগে একটা জিনিস আপনাদেরকে বলি যে ইলম অর্জনটা প্রশ্ন উত্তরের মধ্যে সীমাবদ্ধ করবেন না, এটা অনুরোধ থাকলো। আমাদের অনেক ভাইরা প্রশ্ন উত্তরের মানে হয়তো দেখা যাচ্ছে একটা পত্রিকা নিয়ে প্রশ্ন উত্তরটা পড়েন অথবা প্রশ্ন উত্তরের বই কিনে নিচ্ছেন, ভালো কথা। ওখানে মানে ধরুন শাইখ মুহাম্মদ ইবনে সালেহ আল উসাইমিন রাহিমাহুল্লাহর প্রশ্ন উত্তরের কিতাব আছে, বাংলায় অনুবাদ হচ্ছে আরকানুল ইসলাম, ফাতোয়া আরকানুল ইসলাম, আরও অন্যগুলো হয়তো বা হয়নি এখনো, ওনার ফতোয়ার কিতাব বড়, অনেক বড় কিতাব, বাট ওটার মধ্যে সীমাবদ্ধ থাকবেন না, মানে শুধু ফতোয়া পড়ার ক্ষেত্রে, বরং ইসলামের মৌলিক জ্ঞানগুলো কিন্তু এমনি স্বাভাবিকভাবে আমাকে অর্জন করতে হবে আলেমদের মাধ্যমে। আলেমদের মাধ্যমে হয়ে গেলে আপনি নিজেও চেষ্টা করতে পারবেন, তারপরে যেটা আমি বুঝতে পারবো না এর মধ্যে সেটা আমি প্রশ্ন উত্তরের মাধ্যমে আমি সেটা।